আবার আসলো একদম।
কি করে আছে দেখেছো এবারে? সঙ্গে দাদুর সঙ্গে কথা বলো।
খাবারটা ডলে নিয়ে আসি। লাইভে এসে গেছি, ঝটপট জয়েন করো বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে লাইভটা দেখাবো, খুব সুন্দর লাগবে। দেখো আমাদের সাই বাবাকে, আমাদের সাই বাবা আছে। তোমরা কে কে জয়েন করবে ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করো, সাই বাবার দর্শন নাও তোমরা, তাড়াতাড়ি জয়েন করে যাও সকলে,
দাঁড়াও, বলি, হ্যাঁ? দাঁড়াও, এখানে বসো, এখানে বসো। ফোন করবো, ফোন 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 করবো না, বসো এখানে।
ঝটপট জয়েন করো বন্ধুরা। আমি ঝটপট করে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, তাড়াতাড়ি জয়েন করে যাও, সকলে জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও।
মুখে দিয়ে রেখে
আজকের শরীরটা ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বসে আছি, একটুখানি গল্প করি তোমাদের সাথে, আর কিছু জিনিস কিছু কথা শেয়ার করবো। ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। তোমরা কেন ঝটপট জয়েন করো না? নোটিফিকেশান কি তোমরা পাও না? তোমরা তার মানে কি করছো জানি না, নোটিফিকেশানটা পাও না কেন তোমরা?
হ্যাঁ বাবা,
তোমরা তো বেল আইকনটা প্রেস করেছিলে, সাবস্ক্রাইব যখন করেছিলে যারা, আর যারা নতুন আসছো তাদের জন্য একটা কথা বলি,
ও আচ্ছা, কিসের গিটার গো?
ঝটপট
হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ঝটপট জয়েন করো। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায়?
আচ্ছা, তোমার
Hi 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 hi, শুনতে পাচ্ছ? ভয়েস শুনতে পাচ্ছ? হ্যালো, ভয়েস ঠিক আছে? পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা একটু মেসেজ করে জানাও। হ্যালো হ্যালো, কি করছো? এই তো বসেছিলাম, তাই তোমাদের কথা ভাবলাম যে একটুখানি আসি গল্প করি। এমনিই বসেছিলাম, শরীরটা একটু খারাপ আছে, মানে মাথাটা খুব যন্ত্রণা করছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করলে তাহলে হয়তো ভালো লাগবে। তোমার বয়স কত? দেখে কত মনে হচ্ছে বলো, দেখে আইডিয়া করে বলো দেখি তোমরা পারো কি না বলতে। দেখে বলো, গেস করো তো কত হতে পারে বলো। তুমি নাইটি পরো? হ্যাঁ নাইটি তো পরি। নাইটি পরবো না কেন, ঘরে তো নাইটি পরি। হ্যাঁ ঠিক যাচ্ছ, যে বলেছো না ঠিকই যাচ্ছ। হ্যাঁ একদম ঠিকই যাচ্ছ, পারফেক্ট পারফেক্ট। যে গেস করেছে সে একদম ঠিকই বলছে। যে না তোমার মুখটা পাল্টে এসো, মানে বুঝলাম না, নর্মাল ন্যাচারাল। ও ময়দা মেখে আসবো বলছো? আমি ময়দা মাখি না, ময়দা মাখি না, আমরা ন্যাচারালে যেরকম সেরকম ঠিক আছি। সবই পড়ি, সবই পড়ি। মুখটা বদলে আসতে পারবো না, সরি টু সে। যার ভালো লাগবে সে থাকবে, আর যদি কারো ভালো না লাগে সে থাকবে না। ওকে, আমি কোনোভাবেই নিজেকে চেঞ্জ করব না, আমার কোনো ইচ্ছে নেই আমি নিজেকে চেঞ্জ করব। আমার মুখের যদি এর ভালো না লাগে। কেন, তোমার কি দোকান আছে? তোমার কি দোকান আছে বলো? তোমার কি দোকান আছে সেটা বলো, প্রমোশন করিয়ে দেবো তোমার দোকানে, বলো ফটাফট বলো। তোমার কি দোকান আছে? দোকান থাকলে বলো, প্রমোশন করিয়ে দেবো, দোকানের নামটা বলো, তোমার দোকানে ভিড় লেগে যাবে। ওকে ওকে, আমার একটা বন্ধু বললো একটু সেজে গুজে নিতে, তা তোমরা থাকো, আমি একটু সেজে গুজে নিই, ঠিক আছে? দোকান আছে ওই জন্য তুমি এইগুলো মেসেজ করছো, ভেরি গুড। দোকানের নাম কি বলো, কোথায় দোকান আছে বলো, প্রমোশন করিয়ে দেবো তোমার। বলতে থাকো, ঝটপট বলে ফেলো, ঝটপট বলে ফেলো।
একটা বন্ধু বলছে কি যে মুখটা একটু চেঞ্জ। আর দেখো আমি বললাম, প্রথমেই বললাম যে মাথাটা যন্ত্রণা করছিল, অটোমেটিকলি মাথাটা যন্ত্রণা করছিল মানে মন, মানে মনের পরিস্থিতিও ভালো ছিল না, তাই না? মাথা যন্ত্রণা করছে মানে সারা শরীরটাই যন্ত্রণাই হচ্ছে, তাহলে মাথা যন্ত্রণা করছে মানে মুখ চোখ তো ঠিক থাকবেই না, তাই না বলো? এইটুকুনি বোঝো না, এইটুকুনি তোমরা বোঝো না যে মুখটা ঠিক করে আসো বা কিছু। আরে ভাই আমি যেরকম সেরকমই দেখতে, আমি কেন তোমাকে বাড়ি ছাড়ি দেখাবো বলো, তাই কি না? আমি যেরকম আমি সেরকমই তো দেখাবো, ন্যাচারালি তো, মানে যেটা আমার অরিজিনাল। একটু থাকো, একটু সাজুগুজু করে নি, একটু থাকো। আমার একটা ফোন এসে গেছিলো, তাই জন্য ফোনটা কেটে গেছে। একটু থাকো, পাশে থাকো, আমি এই যে সাজুগুজু করছি, সাজুগুজু করে নি, তোমরা জয়েন করতে থাকো, আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। আমি আসছি, তোমরা থাকো, কমেন্ট করো, বলো ঠিক লাগছে এবার, বলে ফেলো। আচ্ছা কার কি বিজনেস আছে বলো, আমি প্রমোশন করিয়ে দেবো, আমার চ্যানেলে প্রমোশন করিয়ে দেবো তোমাদেরকে, তোমরা প্রমোশন পেয়ে যাবে। তোমাদের দোকানের নাম বলো, কার কি দোকান আছে, কে কি বিজনেস করো, কি কে চাকরি করো, বলো বলো। তোমরা তো এখনই বললে দোকান আছে, কি জামা কাপড়ের দোকান আছে বলো, আর কি কি দোকান আছে বলতে থাকো, বলো। দাঁড়াও দরজাটা একটু দিয়ে আওয়াজ আসছে, বলতে থাকো এবার, বলো তো। ঠিক আছে সবাই কেমন আছো তোমরা সকলে? ঝটপট জয়েন করো বন্ধুরা।
ঝটপট জয়েন করো। আমার আজকে না মানে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, যার ফলে কি হয়েছে না চোখ মুখের অবস্থাটা একটু বসে গেছে। তার জন্য আমার একটা বন্ধু বলল কি যে আগে যাই হোক ওনার হয়তো অসুবিধাই লাগছিল, তাই জন্য হয়তো উনি বলেছেন, তাই জন্য আমি হয়তো বন্ধুর কথা ফেলতে পারিনি, তাই একটু জাস্ট চুলটা আঁচড়ে নিলাম। আর এই তো ঠিক আছে বন্ধুরা, বলো তো ঝটপট কমেন্ট করো, চুলটা বেঁধে নিয়েছি, ঝটপট কমেন্ট করো তোমরা, তোমরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, মেসেজ করো। তোমরা মেসেজ করছো না কেন? মশা ধূপ নিয়ে আসবে, মশা প্রচন্ড মশা হয়েছে। কমেন্ট করছো না, কমেন্ট করো আর লেখো তো। এখন ঠিক আছে? I am ready. বলো বলো, এবার বলো ঝটপট। হাই, হ্যালো, এই ঘরে আসো, ওই ঘরে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। ঝটপট কমেন্ট করো। এইবার ঠিক আছে। আজকে রেডি হয়ে একদম যাইনি, তাই বলছি চোখ মুখ। হ্যালো, মেসেজ করো, মেসেজ করছো না, এবার রেগে যাচ্ছি আমি। আর স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে। আর নতুন কেউ যদি কোনো বন্ধু এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে তাড়াতাড়ি।
বাদ দে, বাদ দে, দাঁড়া না,
আমি লাইভ করলে কিংবা ভিডিও ছাড়লে তোমরা নোটিফিকেশনটা অবশ্যই পেয়ে যাবে।
ফোনটা বানিয়ে দে।
কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও ছেড়েছি শ্রীকৃষ্ণ রাধার, তোমরা দেখেছো? কে কে দেখেছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এইবার কি ঠিক আছে? ভয়েস ঠিক আছে? পিকচার কোয়ালিটি ঠিক আছে? কমেন্ট করো। যে বন্ধুটা লিখছিলে, দাঁড়াও দেখছি,
তুই খালি টিপছিস কেন ওরকম ভাবে?
উনি নেই।
ভালো লাগছে না, তোমার মুখটা পাল্টে এসো।
তো ইয়ে হবে, ডিস্টার্ব হবে।
উনি যে কমেন্টটা করেছে হাস্যকর, হাস্যকর। আচ্ছা সাপোজ, না বলবো না, ছোট মুখে বড় কথা বলবো না, থাক। কমেন্ট করো, কার কি কোশ্চেন আছে বলো, কমেন্ট করো, কমেন্ট, ঝটপট কমেন্ট করো। কাকিমা ফোন করছিল, কি জানি, মাম্মাকে খাইয়ে দিই।
আমি দেখি, আমি দেখি।
হ্যাঁ দাঁড়া মা, বাবা খাইয়ে দেবে, দাঁড়া, খাওয়া রেডি করে দিচ্ছি। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আজকে আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও, তাহলে লাইক হয়ে যাবে। আমার আমার নিউ বন্ধুদের জন্য welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে কি আমি ভিডিও ছাড়লে বা কোনো কিছু মানে লাইভ যদি করি তাহলে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। এবার মেসেজ মেসেজ করো, আমি উত্তর দিচ্ছি, সাথে থাকো, ঝটপট কমেন্ট করো। কারোর কিছু কোশ্চেন থাকলে বলতে পারো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্টগুলো করো, তাহলে কি আমি তাড়াতাড়ি পড়ে অ্যান্সার দিয়ে দেবো। ঝটপট জয়েন করো, অনেক তাড়াতাড়ি জয়েন করো সকলে বন্ধুরা, কমেন্ট করো, বলো আগে বলো কে কি বলতে চাইছিলে বলো, কার কি বিজনেস, কার কি দোকান আছে বলছিলে বলো, কার কিছু কোশ্চেন থাকলে বলতে পারো, ঝটপট কমেন্ট করো। Hello hello hi hello, message করো, মেসেজ, কে কি মেসেজ করছো করো, মেসেজ করতে থাকো, ঝটপট কমেন্ট করো, লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো, সাথে কমেন্টও করো।
আ কি গরম। হ্যালো হ্যালো বন্ধুরা, কেউ যদি নতুন জয়েন করে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দেবে অতি অবশ্যই, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর কাজ কিছু কোশ্চেন করতে থাকো, ঝটপট জয়েন করো। দেখো না মাথা যন্ত্রণা করছিল, আর তোমাদের সাথে গল্প করতে মাথা যন্ত্রণা ছেড়ে গেল, তাহলে ভাবো। এখন দেখছো আগে প্রথমে কথা বলছিলাম কেমন ঝিমিয়ে ঝিমিয়ে, আর এখন কথা বলছি কত স্মার্টলি আর কত তাড়াতাড়ি করে কথা বলছি। ঝটপট কমেন্ট করো, কারো কিছু কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো, অবশ্যই অ্যান্সার পেয়ে যাবে। ঝটপট জয়েন করো। কাছাকাছি গেছো, একজন কোশ্চেন করেছো, যেই কোশ্চেনটা আমি বলছি না, যেই বন্ধুটা আমাকে কোশ্চেন করেছো সেটা কিন্তু উনি অনেকটা রাইট বলেছে, অনেকটা কাছাকাছি, বেশি না কম সেটা বলছি না, বাট গেস্ট খুব ভালো করেছে, ওনার গেস্টটা আইডিয়াটা খুব ভালো, টু গুড। তাড়াতাড়ি করে কমেন্ট করো, আমি আমার মেয়ের খাবার রেডি করছি, সাথে তোমাদের সাথে কথা বলছি, বেশিক্ষণ থাকবো না। আমার একটা কাকিমা ফোন করেছিল, ওনার বাড়িতে যাব, কোনো দরকার আছে, তাই জন্য বেশিক্ষণ লাইভটা করবো না বন্ধুরা। তাড়াতাড়ি তোমরা জয়েন করো, ঝটপট জয়েন করতে থাকো, বেশিক্ষণ থাকবো না, তোমরা যেটুকুনি সময় আছো সেটুকুনি সময় আমি থাকবো। কমেন্ট করো ঝটপট, কমেন্ট করো, কিছু কমেন্ট করছো না। আমি কিন্তু যে যে কি গো, হ্যাঁ তোমার স্নান করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের ওখান দিয়ে শঙ্খটা বার করে দাও, শঙ্খটা। আরে কাকিমা গণেশ কিনে নিয়ে আসছে, শঙ্খটা বাজাতে হবে। ফোন করছিল, আমি ভেবেছি এমনি হয়তো ডাকছে।
কাকে বার করে দেবো তোমাকে?
আম রাখো বার করে, আমি যাচ্ছি। এরকম করলে কি করে হয়?
এসে গেছে নাকি? আচ্ছা, না, মাটিতে রেখেছি আবার। বের খাও।